আজকে তুহিন তরফদারের খেলা দেখতে আসছিলাম, আপনারা সবাই দোয়া করবেন। তুহিন তরফদার জয়লাভ করছে তিন শূন্য গোলে। তুহিন ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
ইছামতি টিভির দিকে চোখ রাখুন, ভালো ভালো খেলা এবং উন্নয়নমূলক কাজের সব আপডেট পাবেন। এবং সবার সবার প্রতি আবেদন রইল যে ইসা টিভিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন।
আসলে আজকে খেলায় যে জয়লাভ করলেন ভাই, আজকে আপনার অনুভূতিটা কি?
অ্যাকচুয়ালি জয়টা সবসময় কাম্য থাকে, তারপরেও পরাজিত হতে হয়। খেলা সব দিন সমান হয় না, একদল জিতবে একদল হারবে, খেলা জয় পরাজয় নিয়ে। তো আজকে যারা খেলেছে অনেক ভালো খেলেছে, তার মধ্যে আমরা জয় হয়েছে, অনেক ভালো লাগছে। যারা হেরে গেছে তাদের জন্য শুভকামনা রইল, পরবর্তীতে তারা আরও ওভারকাম করে ভালো করবে, এই আশাবাদ ব্যক্ত রেখেছি।
আসলে তুহিন ভাইয়ের মন মানসিকতা সম্পর্কে দেখলেন, আসলে এই হচ্ছে ভালো খেলোয়াড়দের পরিচয়, মনের পরিচয়। এখানে আমরা ভালো লাগলো তুহিন ভাই যারা পরাজয় লাভ করছে তাদের জন্য কিন্তু শুভেচ্ছা জানিয়েছে, শুভকামনা জানিয়েছে। ধন্যবাদ তুহিন তরফদারকে, ধন্যবাদ,
আপনাকে ইছামতি টিভিকে অনেক অনেক ধন্যবাদ, এবং যারা ইছামতি টিভির দর্শক আছেন সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন। সবসময় পাশে থেকে সাপোর্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।